আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
যুদ্ধবিরতি চুক্তি বাতিলের হুঁশিয়ারি নেতানিয়াহুর, পাল্টা বিবৃতি হামাসের। এদিকে কাশ্মীরে বিস্ফোরণে দুই ভারতীয় সেনা নিহত। মার্কিন নৌবাহিনীর ঘুম উড়িয়ে দিয়ে যে প্রযুক্তি আবিষ্কার করল চীন। ট্রাম্পের গাজা দখলের প্রস্তাবে যা বলল রাশিয়া। সর্বশেষে জানিয়ে দিব রাশিয়াকে বিপুল অস্ত্রশস্ত্র দিয়েছে উত্তর কোরিয়া, দাবি সিউলের। যুদ্ধবিরতি চুক্তি বাতিলের হুঁশিয়ারি নেতানিয়াহুর, পাল্টা বিবৃতি হামাসের। গাজায় যুদ্ধবিরতি চুক্তির প্রতি হামাসের প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেছে, তবে তারা অভিযোগ করেছেন যুদ্ধবিরতি চুক্তির যে কোনো জটিলতা বা বিলম্বের জন্য ইসরায়েল দায়ী। মঙ্গলবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর হুঁশিয়ারির পর হামাস এক বিবৃতিতে এসব কথা জানায়, খবর রয়টার্সের। বিবৃতিতে হামাস অভিযোগ করেছে, ইসরায়েল গাজা যুদ্ধবিরতি চুক্তির শর্তাবলী পালন করতে ব্যর্থ হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েল তার প্রতিশ্রুতি পালন করেনি এবং যে কোনো জটিলতা বা বিলম্বের জন্য পূর্ণ দায়ভার বহন করে ইসরায়েল। এর আগে হামাস বলেছে, ইসরায়েলি যুদ্ধবিরতি লঙ্ঘন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে এটি নিয়ে আর দর কষাকষির সুযোগ নেই এবং ইসরায়েলি বন্দীদের আসন্ন মুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে তারা। সোমবার হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবায়দা বলেছেন, প্রতিরোধ নেতৃত্ব সত্যপক্ষের চুক্তি লঙ্ঘন এবং চুক্তির শর্তাবলীর প্রতি তাদের অসম্মতির বিষয়টি পদক্ষেপ করেছে। এটি হামাস তার সমস্ত বাধ্যবাধকতা পূরণ করে চলেছে। হামাস আরও বলেছে, ইসরায়েল বা বাধ্যবাধকতা ঠিক মতো মেনে চলে বন্দি বিনিময়ের দরজা খোলা থাকবে। হামাসের এই মুখপাত্র উত্তর গাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের ফেরাতে বিলম্ব করা, মানুষদের উপর গুলি চালানো এবং মানবিক সহায়তা অনুমোদনে ব্যর্থতার অভিযোগ করেছে ইসরায়েলের বিরুদ্ধে। এরপর মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে নেতানিয়াহু হুঁশিয়ারি করে বলেছেন, যদি শনিবার দুপুরে হামাস তাদের বন্দি বিনিময় ফিরিয়ে না দেয় তাহলে যুদ্ধবিরতি শেষ হয়ে যাবে এবং হামাস শেষ পর্যন্ত পরাজিত না হওয়া পর্যন্ত তীব্র লড়াইয়ে ফিরে যাবে। কাশ্মীরে বিস্ফোরণে দুই ভারতীয় সেনা নিহত। জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় তল্লাশি অভিযানের সময় বিস্ফোরণে ভারতের দুই সেনা নিহত, আহত হয়েছে আরও একজন। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে আইডিএফ বিস্ফোরণ হয়েছে। ভারত সেনার হোয়াইট নাইট কর এই বিস্ফোরণের কথা এক্স পোস্টে জানিয়েছে। সোমবারই কুপওয়ারা জেলায় নিয়ন্ত্রণ রেখা বরাবর তল্লাশি অভিযানের সময় কার্না এলাকা থেকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার হয়। সেনা এবং পুলিশের যৌথ বাহিনী কার্না তহসিলের বাড়ি তল্লাশি চালায়। গোপন সূত্রে তারা খবর পায় ওই এলাকায় কয়েক ডজন সন্দেহভাজন অস্ত্র মজুত করছেন। সে খবর পেয়ে তল্লাশি অভিযানে যায় যৌথ বাহিনী। সেনা সূত্রের খবর, অভিযানের সময় একে সাতচল্লিশ রাইফেল, তাজা কার্তুজ, ম্যাগানিস, গাইসো এমন রাইফেল সহ প্রচুর বিস্ফোরক উদ্ধার করে। একটি গুদাম লুকিয়ে রাখা ছিল সেই অস্ত্র বিস্ফোরক।
মার্কিন নৌবাহিনীর ঘুম উড়িয়ে যে প্রযুক্তি আবিষ্কার করল চীন। মার্কিন নৌবাহিনীর ঘুম উড়িয়ে নৃশংস আঘাত সাবমেরিন শনাক্তের প্রযুক্তি আবিষ্কার করেছে চীন। এর জেরে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় এলাকায় আরও শক্তিশালী হবে চীনের দাদাগিরি। পরমাণু শক্তি চালিত মার্কিন সাবমেরিন একবার সমুদ্রের গভীরে ডুব দিলে সেগুলোকে আর চিহ্নিত করা সম্ভব নয় বলেই এতদিন পর্যন্ত দাবি করে এসেছে তাবড় প্রতিরক্ষা বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের গর্বের সেই অদৃশ্য হাতিয়ারকে নিখুঁত নিশানায় ওড়ানোর প্রযুক্তি তৈরি করে ফেলেছে দাবি বেইজিংয়ের প্রতিরক্ষা বিজ্ঞানীদের। সাউথ চাইনা মনিটরিং পোস্টের প্রতিবেদন অনুযায়ী চীনা গবেষকদের দাবি, এবার থেকে সমুদ্রের গভীরে থাকা বিশ্বের বৃহত্তম নিঃশব্দ আঘাত মার্কিন সাবমেরিনের অবস্থানও বলতে পারবেন তারা। স্টেলথ প্রযুক্তির পরমাণু সাবমেরিন চলাচলের সময় সাগরের হয় চৌম্বকীয় ক্ষেত্র আর সাহায্যেই নিঃশব্দ আঘাত সেগুলোকে নিশ্চিহ্ন করা যাচ্ছে বলে জানিয়েছে চীনের প্রতিরক্ষা বিজ্ঞানীরা। তাদের দাবি সত্যি হলে নৌ প্রযুক্তিতে বিপ্লব আসবে বলে মনে করা হচ্ছে। সাবমেরিন চিহ্নিতকরণের গবেষণার নেতৃত্বে দেন এনইউ এর সহকারী অধ্যাপক Wang Heling. South China Monitoring পোস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, এর জন্য এটি সেলভিন ওয়ান মডেল তৈরি করা হয়েছে। পানির গভীরে চলাচলের সময় সাবমেরিন ইংরেজি ভি অক্ষরের মতো দেখতে চৌকি ক্ষেত্রে তৈরি করে। ওয়েকের সাহায্য যেগুলো চিহ্নিত করে সাবমেরিনটির অবস্থান বুঝতে পারবো আমরা। চীনা গবেষকদের আরও দাবি, সাবমেরিন চলাচলের জেরে সমুদ্রের পানির আয়না দ্বিগুণিত হয়, তখনই ভূচৌকির ক্ষেত্রের সঙ্গে কিমুত্রিকা পরে পানির গভীরে সেগুলো তৈরি করে সম্প্রিয় ক্ষেত্র। ট্রাম্পের গাজা দখলের প্রস্তাবে যা বলল রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা দখল এবং এটি পুনর্নির্মাণের পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত জানার জন্য অপেক্ষা করছে রাশিয়া। স্থানীয় সময় সোমবার মস্কোকে এক সংবাদ সম্মেলনে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ কথা বলেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা অ্যানাদোলু। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, প্রস্তাবটি সম্পর্কে অনেক প্রশ্নের উত্তর নেই। এটি যদি একটি ধারাবাহিক পরিকল্পনা হয় তবে ট্রাম্পের কিছু বিস্তারিত জানার জন্য অপেক্ষা করতে। সেখানে প্রায় ওয়ান পয়েন্ট টু বিলিয়ন ফিলিস্তিনি বাস করে, এটাই মূল সমস্যা। তিনি বলেছেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজলিউশনে ওই বাসিন্দাদের দ্বিরাষ্ট্রীয় সমাধানের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। পেসকভ আরও বলেছেন, এরকম অনেক প্রশ্ন রয়েছে, আমরা এখনও বিস্তারিত জানি না, আমাদের ধৈর্য ধরতে হবে। গত মঙ্গলবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে গাজা নিয়ে ন্যাক্কারজনক মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ঘোষণা দেন, ট্রাম্পের গাজা দখল করবে এবং এটি পুনর্গঠন করে নিজেদের নিয়ন্ত্রণে নেবে। তিনি বলেন, ধ্বংসস্তূপে পরিণত হওয়া এই উপত্যকা পুনর্নির্মাণ করে ব্যাপক অর্থনৈতিক উন্নয়ন ঘটানো হবে, যা বিপুল সংখ্যক কর্মসংস্থান ও অবসান সৃষ্টি করবে। তিনি স্পষ্ট করেননি এই কর্মসংস্থান কার জন্য হবে, কারণ তিনি একই সঙ্গে গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে দেওয়ার পক্ষেও অবস্থান নিয়েছেন। ট্রাম্পের এই প্রস্তাবটি ফিলিস্তিনি, আরব রাষ্ট্র, কানাডা, ফ্রান্স, জার্মানি ও যুক্তরাষ্ট্র সহ বিশ্বের অনেক দেশকে ব্যাপক নিন্দার মুখোমুখি হয়েছে। রাশিয়াকে বিপুল অস্ত্রশস্ত্র দিয়েছে উত্তর কোরিয়া, দাবি সিউলের। মঙ্গলবার দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা এপিকে বলেছেন, মস্কো এবং পিয়াংয়ের সামরিক কর্মকর্তা আরও গভীর করার লক্ষ্যে উত্তর কোরিয়া রাশিয়াকে দুইশোটি দূরপাল্লার কামান দিয়েছে। দক্ষিণ কোরিয়ার এই কর্মকর্তা বলেন, উত্তর কোরিয়া মস্কোকে প্রায় এগারো হাজার সেনা, ক্ষেপণাস্ত্র, দুইশোটি দূরপাল্লার কামান এবং প্রচুর পরিমাণে গোলাবারুদ দিয়েছে। এই কর্মকর্তারা বলেছেন, নাম প্রকাশ না করা সত্ত্বেও উত্তর কোরিয়া অতিরিক্ত সেনা, অস্ত্র এবং গোলাবারুদ সরবরাহ করতে পারে। সিউল, কিয়েভ এবং ওয়াশিংটন সবাই বলেছে, ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ক্রেমলিনকে সাহায্য করার জন্য উত্তর কোরিয়া গত বছর রাশিয়ার দশ হাজার বেশি সেনা পাঠিয়েছে। ইউক্রেন পূর্বে বলেছিল, তারা কুরস্ক বেশ কয়েক ডজন উত্তর কোরিয়ার সেনাকে বন্দী করেছে বা হত্যা করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ওই সেনাদের জিজ্ঞাসাবাদের ফুটেজও প্রকাশ করেছেন। তিনি বলছেন, কুরস্ক ফ্রন্টে ইউক্রেনীয় সেনাবাহিনীর উত্তর কোরিয়ার এসব সেনাদের বন্দী করে। মস্কো বা পিয়ংইয়ং কেউই এই মোতায়েনের বিষয়টি নিশ্চিত করেনি। তবে গত বছর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যখন পারমাণবিক অস্ত্রধারী উত্তর কোরিয়ার বিরল সফর ছিলেন, তখন উভয় দেশ একটি চুক্তিতে স্বাক্ষর করেছিল, যার মধ্যে একটি পারস্পরিক প্রতিরক্ষা ধারাও ছিল।